Dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস টেনের Madhyamik ABTA Test Paper দু হাজার চব্বিশ পঁচিশের ভূগোলের পেজ নাম্বার সাতাশির পেজ নাম্বার এইটটি সেভেনের আমরা শর্ট কোশ্চেনগুলো সলভ করতে চলেছি। তো চলো দেখো কোশ্চেনগুলো কী কী আছে। এক দশমিক একের কোশ্চেন, যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় তা হচ্ছে কী হবে? খ, পর্যায়ন। পরেরটা, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা আমরা জানি, এটা হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র, অর্থাৎ দ্বিগুণ বেড়ে গেলে টু টু the power six অর্থাৎ চৌষট্টি গুণ বেড়ে যাবে। পরেরটা, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে কোথায়? আন্টার্কটিকায়, অপশন গ আন্টার্কটিকায়। বায়ুর গতিবেগ মাপার একক হচ্ছে নট. এটা আমরা সবাই জানি যে চাঁদ, সূর্য এবং পৃথিবীর একই সরলরেখা অবস্থানকে কি বলে? সিজিগি বলে। গ্র্যান্ড ব্যাংক স্থানটি হচ্ছে মৎস্য চাষের জন্য বিখ্যাত। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে কি বলে? কম্পোস্টিং বলে। পশ্চিমঘাটের থলঘাট গিরিপথটি কোথায় অবস্থিত? নাসিকের কাছে অবস্থিত, ঘ। শিব সমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত কোথায়? এখানে হচ্ছে কাবেরী নদীতে, খ, কাবেরী নদী। স্বাভাবিক উদ্ভিদের উপর যার প্রভাব সবচেয়ে বেশি সেটা হচ্ছে জলবায়ুর প্রভাবটা সবচেয়ে বেশি। সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসলকে কী বলা হচ্ছে? জায়িদ ফসল বলে বা জায়িদ শস্য। আধুনিক শিল্প দানব শিল্প দানব বলা হয় পেট্রোরসায়ন শিল্প, ক। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা কটা ছিল? তিপ্পান্নটি ছিল। কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থান কী বলা হচ্ছে? প্ল্যাটফর্ম বলে। ঠিক আছে, এবার হচ্ছে শুদ্ধ এবং অশুদ্ধ। শুদ্ধ এবং অশুদ্ধ করতে হবে আমাদের টু পয়েন্ট ওয়ানের কোশ্চেন। দেখো কি আছে, উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে, এটা হচ্ছে সত্য হবে। ভারতের একমাত্র রাজস্থান রাজ্যে বালিয়াড়ি দেখা যায়, এটাও সত্য হবে। জলচক্র ছাড়া পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকতো না, এটাও সত্য হবে। পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার তেজি হয়, এটা তো সত্যই হবে, অমাবস্যার জোয়ার বেশি তেজি হয়, এটাও সত্য হবে। পরপর কিন্তু চারটে সত্য পাওয়া গেল। তারপরে সাফাই কর্মীরা বর্জ্যের সাথে বেশি থাকে বলে এদের সংক্রমণের ভয় কম, সংক্রমণের ভয় বেশি থাকে, তাহলে এটা হচ্ছে মিথ্যা হবে। ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, এটা সঠিক হবে। আর উপগ্রহ চিত্রের বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়, এটা মিথ্যা হবে।
ইউ আকৃতির হিমবাহ কে হচ্ছে টু পয়েন্ট টু এর ইউ আকৃতির হিমবাহ হচ্ছে হিমদ্রোণী বলে, হিমদ্রোণী বলে। মরু উদ্ভিদকে কি বলে? মরু উদ্ভিদকে তোমরা জীবন বিজ্ঞানেও জানে জেনেছো, এটা কি বলে? হ্যালোফাইট বলে। সরি, মরু উদ্ভিদকে কি বলে? জেরোফাইট। পরেরটা নেক্সট পেজের কোশ্চেন, পৃথিবীর ড্যাশ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে, এটা হচ্ছে অভিকর্ষ। টু পয়েন্ট টু ফোর, সমুদ্র জলের উলম্ব সঞ্চালনকে কি বলে? এটাকে বলা হচ্ছে তরঙ্গ বলে। পারদ ঘটিত জল দূষণ ড্যাশ রোগের সৃষ্টি করে, এটা হচ্ছে মিনামাটা, মিনামাটা। বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মাঝে রয়েছে নর্মদা উপত্যকা। বন্দরে জাহাজের আবাসস্থলকে পোতাশ্রয় বলে। এবার হচ্ছে সংক্ষেপে উত্তর দিতে হবে two point two three point one, Ghoramara, Lohachara দ্বীপগুলো ডুবে যাওয়ার কারণ হচ্ছে, উত্তর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা global warming, global warming, global warming. পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়? এটা হচ্ছে প্রতিবাদ ঢালে। সাধারণত কোন ঋতুতে বান ডাকে? বর্ষাকালে। সার্ক কথাটির পুরো নাম কী হবে? South Asian Association for Regional Cooperation. এটার উত্তর এখানে দিয়ে দিচ্ছি, দেখো, South Asian Association for Regional Cooperation. Kumaon হিম হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কী বলা হচ্ছে? তাল বলে। কর্ণাটকের আম্রবৃষ্টি কী নামে পরিচিত? ম্যাঙ্গো সাওয়ার নামে পরিচিত। এটার উপর লিখে দিয়ে কেন ম্যাঙ্গো সাওয়ার। পরে কোশ্চেন, কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? এটা সবাই জানি আমরা, যে সোনালী চতুর্ভুজ।
চতুর্ভুজ। ভারতের জরিপ সংস্থার সদা প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুন। এবার বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। কোলেরু কী হবে? কোলেরু হচ্ছে কৃষ্ণা ও গোদা গোদাবরী নদীর মাঝখানে অবস্থিত, এটা হচ্ছে থ্রি হবে, ওয়ান থ্রি এর সঙ্গে ম্যাচ খাচ্ছে। উত্তর পূর্ব ভারত কী হবে? ঝুম চাষ হচ্ছে। কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। আর মোবাইল ফোন কোনটা হচ্ছে? আধুনিক যোগাযোগ ব্যবস্থায় মোবাইল ফোন খুব দরকারি একটা যন্ত্র বলতে পারি আমরা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।